দূর সমুদ্রের বুকে দাঁড়িয়ে আছে একটি জনমানবহীন দ্বীপ, দেখতে যেন যুদ্ধজাহাজ। জাপানের এই হাশিমা দ্বীপ, যাকে বলা হয় ব্যাটলশিপ আইল্যান্ড, একসময় ছিল জাপানের সবচেয়ে ব্যস্ত আর শক্তিশালী কয়লা খনির কেন্দ্র। আজ যা পরিণত হয়েছে এক ভয়ঙ্কর নীরব ঘোস্ট আইল্যান্ডে। চলুন জানি এই দ্বীপের অদ্ভুত উত্থান পতন আর অন্ধকার ইতিহাস সম্পর্কে। নাগাসাকি শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ছোট্ট একটি কংক্রিট দ্বীপ হাশিমা। সমুদ্র থেকে দূর থেকে দেখলে একটি যুদ্ধজাহাজের মতো মনে হয়, সেই কারণেই এর নাম ব্যাটলশিপ আইল্যান্ড বা যুদ্ধজাহাজ দ্বীপ। উনিশশো শতকে জাপান দ্রুত শিল্প বিপ্লবের পথে এগোতে থাকে। তখন এই মিতসুবিশি কোম্পানি আবিষ্কার করে হাশিমা দ্বীপের নিচে রয়েছে বিশাল কয়লার ভান্ডার। আঠারোশো সাতাশি সালে তারা এখানে কয়লা খনন শুরু করে, আর সময় খুব বেশি দিন লাগেনি, হাশিমা দ্বীপ পরিণত হয় এক ব্যস্ত নগরীতে। মাত্র ছয় হেক্টরের ছোট্ট এই দ্বীপে ছিল হাজার হাজার মানুষের বসবাস, নতলা পর্যন্ত কংক্রিট আবাসিক ভবন, স্কুল, হাসপাতাল, বাজার, সিনেমা হল, এমনকি নিজস্ব সমুদ্র রক্ষা দেওয়াল পর্যন্ত। বিশ্বে প্রথম steel reinforced concrete apartment building এখানেই তৈরি করা হয়েছিল। হাশিমা তখন জাপানের সবচেয়ে ঘনবসতিপূর্ণ জায়গাগুলোর একটি ছিল। কিন্তু এই উন্নতি ছিল না শুধু গৌরবের, ছিল এক অন্ধকার অধ্যায়ের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে আনা হয়েছিল হাজার হাজার কোরিয়ান ও চীনা শ্রমিককে, যাদের অনেকেই বাধ্যতামূলকভাবে কঠোর পরিশ্রমে কাজ করতে হতো খনির ভেতরে। প্রতিদিন বিপজ্জনক পরিবেশে কাজ করতে গিয়ে বহু শ্রমিক প্রাণ হারিয়েছিলেন। আজও এই বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে। উনিশশো ষাটের দশকে যখন জাপান কয়লার বদলে তেলে ঝুঁকে পড়ে, তখন হাসিমার গুরুত্ব কমতে থাকে। ধীরে ধীরে খনি বন্ধ হয়ে যায় এবং উনিশশো চুয়াত্তর সালে মিতসুবিশি পুরো দ্বীপটি পরিত্যক্ত হিসেবে ঘোষণা করে। মাত্র একদিনে সবাইকে দ্বীপ ছেড়ে চলে যেতে হয়। কিছু মুহূর্তের মধ্যেই এক ব্যস্ত নগরী পরিণত হয় মৃত শহরে। আজ হাশিমা দ্বীপ হলো এক ভুতুড়ে নিঃশব্দ শহর। কংক্রিট ভবনের দেওয়াল ভেঙে পড়েছে, জানলায় বাতাসের শব্দ, সমুদ্রের ঢেউ যেন এক পুরনো কাহিনী বলছে। দু হাজার পনেরো সালে দ্বীপটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এখানে পর্যটকেরা সীমিত অংশ ঘুরে দেখতে পারেন, কিন্তু দ্বীপের বেশিরভাগ অংশই এখন বিপজ্জনক ও বন্ধ। হাশিমা দ্বীপ শুধু একটি পরিত্যক্ত জায়গা নয়, এটি মানুষের স্বপ্ন, উন্নতি, শ্রম আর ইতিহাসের এক নীরব স্মৃতিস্তম্ভ। উত্থান পতনের এই গল্প একই সাথে বিস্ময় ও বেদনায় ভরা। আপনি কি কখনো এই দ্বীপে যেতে চাইবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এবং আরও নতুন নতুন রহস্যময় ভিডিও দেখতে হলে বেল আইকনটি অন করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।